বিয়ের পর এই প্রথম ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের কুলিয়ানা গ্রামে শ্বশুরবাড়িতে বাড়িতে এলেন দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদার সোমবার সন্ধ্যায় পরিবারের সদস্যদের সঙ্গে জমিয়ে আড্ডা দিতে দেখা গেল ঘোষ বাড়ির সেই সঙ্গে দিলীপ ঘোষের তৃণমূলে যাওয়া প্রসঙ্গে স্ত্রী রিঙ্কু মজুমদার জানান তার স্বামী দিলীপ ঘোষ তৃণমূলে যাচ্ছেন না আমি নেচার লাভার আমি ভীষণ ডাউন টু আমার ছোটোবেলাটা এরকম আমার মানে প্যারেন্টাল হাউসও এরকমই ছিল বর্ধমান জেলার কাটোয়াতে তো আমার শৈশবটা এরকম গ্রামের মধ্যে দিয়ে কেটেছে গঙ্গার ধারে তো অনেক বছর বাদে আমি সেই আমার শৈশবটাকে খুঁজে পাচ্ছি আর জঙ্গল মহল সম্পর্কে আমার একটুখানি আমি কিউরিয়াসও ছিলাম একটু ভয় ভয়ও লাগতো সেই জঙ্গলমহলের মধ্যে আমি আছি এত সুন্দর পারিপার্শ্বিক বাতাবরণ গাছপালা খুব ভালো লাগছে আমার পরিবারের লোকজনের আন্তরিকতা যখন থেকে এই গ্রামে আমরা এন্ট্রি করলাম তখন থেকে নিয়ে এখন অবধি কয়েকটা মন্দির দর্শন লোক খুব ভালো লাগলো গাছ ভরা ফল পাশের মুরগির পোলট্রি এখানে সুন্দর গরু বাড়ির মধ্যেই এই যে দীঘা মন্দিরে আপনারা যখন জগন্নাথ মন্দিরে গেছেন তারপর থেকে রাজনৈতিক মহলে একটা জোর চল্পনা চলছে এই বিষয়টাকে নিয়ে কি বলবেন এটা পার্টিকুলার কিছু কিছু মানুষের হয়তো ভুল ধারণাটা একটা বিভ্রান্তি তৈরি করা রাজনৈতিক মহলে কিছু ব্যক্তির আমি জানি না তো কারো কিছু ব্যক্তিগত হয়তো ইনটেনশন আছে ওনাকে কেউ হয়তো জেলাস করেন তাই হয়তো এভাবে একটুখানি আগামীকাল বঙ্গ বিজেপির যে বৈঠক সেখানেই দিলীপ দাকে ডাকা হয়নি এমনটাই কিন্তু

আমাদের ওষুধ আর কি আছে আমাদের তো সব শহরে আত্মীয় স্বজন সবাই কোন শহরে নেই আমাদের আত্মীয় স্বজন ঘরের ছেলেরাও তো সব শহরে থাকে প্রথমবার দিলীপ দা বৌদি এলো সকাল থেকে কিভাবে দিনটা কাটলো ওই হুল্লো করে আনন্দ করে কেটে গেল দিলীপ দা কি এখানে খাওয়া দাওয়া হলো হ্যাঁ দাদা খাওয়া দাওয়া করে বেরোলো এই বৌদি এসছেন বৌদি কি ঝাড়গ্রামের বিভিন্ন জায়গায় কি কালকে বেরোবেন ঘুরতে ঝাড়গ্রামের এদিক ওদিক না ওরা থাকবে না কালকে চলে যাবে সেই হিসেবে আর এক জায়গায় ঘোরাঘুরি সেরকম হবে না হয়তো যা হবে গ্রামটাতে হবে আর কি আর পরে আসলে হবে এখন পরে বউ হয়েছে না তো যখন তখন আসবে তখন যখন তখন ঘুরতে পারবে থ্যাংক ইউ আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে